শেষ হয়ে গেছে। রসুনের বাজার নাকি অনেক দাম আজকে বাড়তি।
রসুন বাজার বাড়তি,
চাইনা আদা না ভাইয়া?
তাই না?
কত করে চাইনা আদা? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি আবদুল্লাহ মোটরস, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইনবোর্ড আবদুল্লাহ মোটরস। এখানে পাওয়া যাচ্ছে আদা কিংবা আলু কিংবা পেঁয়াজ, অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া ব্যবসা কি ভালো যাচ্ছে?
ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ খারাপ না।
অনেক ভালো। তো ভাই আপনার ঘরের নাম কি শুরুতে?
মোহাম্মদ মিসেস আব্দুল্লাহ এন্টারপ্রাইজ।
মানে মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ। তো ভাই কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
এ জায়গায় বর্তমান পাওয়া যাচ্ছে আদা, রসুন, আলু, পেঁয়াজ,
আদা। আচ্ছা, তো ভাই শুরুতে কি কি আলু পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আপনার ডায়মন্ড, লাল সাদা, লাল স্টিক,
আর স্টিক আর হচ্ছে ডায়মন্ড সাদাটা।
সাদাটা,
তো ভাইয়া সাদাটা কত, লালটা কত একটু বলবেন?
লাল সাদা 43।
লাল সাদা 43 টাকা। তো দর্শক একটু সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এই হচ্ছে লাল, 43 টাকা পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন সাদা আলু, খুব চমৎকার আলু দেখতে পাচ্ছেন 43 টাকা আজকের বাজারে, আজকের গড়ে, আজকের দামে পাচ্ছেন মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজে 43 টাকা পাচ্ছেন। খুবই চমৎকার সাদা আলু কিংবা লাল আলু একই দামে পাচ্ছেন এখানে। তো ভাই কি কি পেঁয়াজ আছে আপনার ঘরে?
আমাদের ঘরে আছে রাজশাহী পেঁয়াজ আর রাজবাড়ি ফরিদপুরে।
রাজবাড়ি কিংবা রাজশাহী না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই একটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের, সাইজ অনেক ছোট, মানে সাধারণভাবে যেটা থাকে, দাম 65 টাকা পাচ্ছেন। রাজবাড়ির পেঁয়াজ খুবই চমৎকার পরিষ্কার পেঁয়াজ পাচ্ছেন মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজে। দর্শক এই একটি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, কি পেঁয়াজ এটা? ফরিদপুরের রাজশাহীর পেঁয়াজ, দাম নাকি 70 টাকা পাচ্ছেন কেজিতে, পার কেজিতে, বস্তায় 70 কেজি আছে না?
রাজশাহী 65।
65-70 কেজি। আর এই পেঁয়াজ কি পেঁয়াজ ভাইয়া?
এটা রাজবাড়ি, এটা কিং,
রাজবাড়ির পেঁয়াজ। কত করে এটা?
এটা 62 টাকা।
62 টাকা না? আচ্ছা, আদা পাওয়া যাচ্ছে আপনার এখানে, চাইনা আদা না ভাইয়া?
চায়না, চায়না আপনার 185 টাকা, 85।
কত করে চাইনা আদা? 165 টাকা, 85। তাহলে কমছে আদার দাম, তাহলে আদার দাম কমছে না ভাইয়া?
হ্যাঁ,
তাহলে আপনার এখানে মনে হচ্ছে আদার দাম একটু কম, কিংবা আলুর দাম মোটামুটি সীমিত, কিন্তু পেঁয়াজের দাম একটু বাড়তি না ভাইয়া? আচ্ছা, রসুন কি আছে আপনার ঘরে?
রসুন শেষ হবে,
শেষ হয়ে গেছে। রসুনের বাজার নাকি অনেক দাম আজকে বাড়তি।
রসুন বাজার বাড়তি।
তাহলে সেই তুলনায় আপনি বলতে চাচ্ছেন যে আমার ঘরে একমাত্র দামি জিনিস পেঁয়াজ, আর সবই সস্তা, সবই সস্তা, আলু আদা একেবারে পানির দামে, আগের দামে, তাই তো ভাইয়া?
না, আলুর দাম একটু বাড়তি, ওই সাদা লাল
কোনটা ভাইয়া, কোনটা বাড়তি? সাদা লাল 42-43 তো কন্টিনিউ ছিল ভাই আমার জানা মতো, মানে এক টাকা বাড়ছে, একটা না, কেউ যদি বেশি না হয় এক টাকা ছাড় পাবে ইনশাল্লাহ না?
43 40। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সে তুলনায় কিছুই না, কিন্তু পেঁয়াজের দাম বাড়তি ভাইয়া। তো আপনার ঘরের নাম হয়েছে মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ, সেই পরিপ্রেক্ষিতে আগামীতে বাড়বে না কমবে ভাই একটু বলবেন?
না কাঁচামাল তো কেউ বলতে পারবো না, গ্যারান্টি
বলতে পারবে না। আপনার জায়গা থেকে ব্যবসায়িক ওদিকে আছে না নলেজ থেকে কি মনে হচ্ছে আগামীতে পেঁয়াজের দাম বাড়বে কিংবা আলুর দাম বাড়বে কিংবা আদার দাম বাড়বে?
না, এত জোর কেউ গ্যারান্টি দিতে পারবো না।
দিতে পারবে না। তো আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
আমার ফোন নাম্বার নাই, মাহাজনের ফোন নাম্বার নিতে হবে।
01914754409-এ পাচ্ছেন মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ। জসিমউদ্দিন ভাইকে কল দিলে পাবেন খুবই চমৎকার পেঁয়াজ, আলু, রসুন, আদা। তো ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
তো ভাইয়া thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।